কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। লতিগুলোর অবস্থা দেখো কেমন হয়ে গেছে। আসলে লতিগুলো অনেকদিন আগেই আনা, কিন্তু আর আমি রান্না করতে পারিনি, আমার শরীরটা একটু খারাপ ছিল। তো আজকে ভাবলাম একটা লতির রেসিপি তোমাদের সাথে শেয়ার করি। তাই লতিগুলো এবার আস্তে আস্তে করে আমি ছাড়িয়ে নিচ্ছি। লতিগুলো একদিকে শুকিয়ে যাওয়াতে আমার ভালোই হয়েছে, তাড়াতাড়ি করে ছাড়ানো হয়ে যাচ্ছে। দেখো সবগুলো আমি ছাড়িয়ে নিলাম। তারপরে আমি এক এক করে লতিগুলো এভাবে কেটে নেব। বেশি লম্বা লম্বা কাটবো না, এরকম ছোট ছোট সাইজের কেটে নেব। দেখো আমার সব লতি কাটা হয়ে গেছে। তারপরে এবার পালা নুন মাখিয়ে রাখার। সব লতিতে আমি এখানে নুন মাখিয়ে রেখে দিচ্ছি। এখানে আমি লতিগুলো দশ মিনিটের মতন নুন মাখিয়ে রেখে দেবো। এবার আমি লতিটা যা দিয়ে রান্না করব, আজ আমি ইলিশ মাছের মাথা দিয়ে লতি রান্না করব। তো এখানে একটা ইলিশ মাছের মাথা নিয়ে নিয়েছি, সেটাকে আমি ভালো করে নুন হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি। দশ মিনিট পরে লতিগুলো এবার আমি ধুয়ে নেব। লতির থেকে জল বেরিয়েছে বেশ অনেকটাই। ভালো করে চটকে চটকে লতিগুলো ধুয়ে নিতে হবে। এবার চলে আসি রান্নার পালাতে। একটা কড়াই গরম বসিয়ে দিলাম। এখানে কড়াইটা গরম হয়ে গেছে, তাতে আমি এখানে সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেলটা গরম হয়ে গেছে, এতে আমি এবার ইলিশ মাছের মাথাগুলো ভেজে নেব। ইলিশ মাছের মাথাটা বেশি কড়া ভাজাও করব না, একটু হালকা ভাজাও করব না, মিডিয়াম মতন ভেজে নেব আমি। এক পাশ হয়ে গেছে, আমি আরেক পাশ উল্টে দিচ্ছি। এবার আমার ইলিশ মাছের মাথাটা ভাজা হয়ে গেছে, তুলে নেব তেল ছাঁকিয়ে।
এটা ভালো হয়েছে না?
তারপরে যে তেল আছে সেই তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম।
ভালো খেতে কড়াইটা।
এতে দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। তারপরে যে লতিগুলো আমি ধুয়ে রেখেছিলাম সেগুলো এবার দিয়ে দেব, দিয়ে একটু নেড়ে নেব। এবার পালা হচ্ছে মশলা দেওয়ার। আমি এখানে চারটে কাঁচা লঙ্কা নিয়ে নিলাম, কাঁচা লঙ্কাগুলো আমি চিড়ে দিলাম। তারপরে ছোট চামচে এক চামচ আমি জিরে গুঁড়ো দিলাম, পরিমাণ মতন হলুদ গুঁড়ি, আর এখানে অল্প একটু লবণ। লতিতে কিন্তু লবণ ধরে, তাই অল্পই লবণ দেওয়া ভালো। তারপরে সামান্য জল দিয়ে আমি মশলাগুলো ভালো করে লতির সাথে মাখিয়ে নেব। আসলে ইলিশ মাছের মাথা যাতেই দাও তরকারির টেস্টটা কিন্তু পুরো পাল্টে যায়। এবার ইলিশ মাছের মাথাটা আমি লতির মধ্যে দিয়ে দিলাম। তারপরে এভাবে ভালো করে নেড়ে চেড়ে নেব।
আমি ইলিশ মাছের মাথাটা বেশি ভাঙবো না, কেন কি আমার ছেলে ছোট, ওর মুখে যদি কাটা পড়ে ও তো আর খাবে না, সেই জন্য আমি অল্পই ভাঙবো ইলিশ মাছের মাথা। তারপরে সামান্য জল দিয়ে হালকা একটু চিনি দিয়ে দেবো এখানে। চিনি দেওয়ার পর একটু কাঁচা সর্ষের তেল দেবো আমি এখানে। কাঁচা সর্ষের তেল দেওয়ার পর এবার আমি ভালো করে লতিটা মিক্স করে নেব। মিক্স হয়ে যাওয়ার পর আমি এটা পাঁচ মিনিটের জন্য ঢেকে দেবো। পাঁচ মিনিট পর ফিরে আসলাম। লতির সাইড দিয়ে তেল বেরিয়ে গেছে, আর লতিটা কিন্তু একটুও লাগেনি, ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে, গলেও যায়নি লতিটা। কত সুন্দর ঝুরঝুরে হয়েছে লতিটা রান্না। আমার রান্না তো কমপ্লিট হয়ে গেল। এবার যদি দেখতে দেখতে খিদে পেয়ে যায় তাহলে তোমরাও বাড়িতে বানিয়ে এভাবে খাও আর অন্যদেরও খাওয়াও। আমি অনেকদিন পরে ইলিশ মাছের মাথা দিয়ে লতিটা রান্না করলাম, লতিটা কিন্তু দারুণ হয়েছে। আজকে কিন্তু আমি আর কিছুই রান্না করিনি, শুধু লতি দিয়েই ভাত খেয়েছি, আর সবাই এই দিয়েই ভাত খেয়েছে। লতিটা যে এত টেস্ট হবে সেটা তো বুঝতেই পারিনি। এবার আমার বর বলছে তুমি এভাবে আরেকদিন আমাকে রান্না করে খাওয়াবে। আমি বললাম আচ্ছা ঠিক আছে। লতি রান্না তো অনেকে অনেক রকম করে খেয়েছে, আজকে আমার মতন করে একটু ট্রাই করে দেখো, আশা করি সবার ভালো লাগবে। আমার এই সিম্পল রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে দেবে, তাতে আমার নতুনত্ব ভিডিও তাড়াতাড়ি পৌঁছে যাবে। আর হ্যাঁ, লাইক শেয়ার কমেন্ট কিন্তু করতে ভুলো না। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।